প্রভাতী সঙ্গীত দিয়ে শুরু প্রাণের উৎসবের। বর্ষবরণের এই অনুষ্ঠানে বাঙালি এক হয়। সব রাজপথেরই যেন শেষ গন্তব্য রমনায় অশ্বত্থমূলে।
৬১ সালে আমরা জানি রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী শতবর্ষ পালনে আমরা যে বাধা পেয়েছিলাম, সেই বাধা আমরা মানিনি, আমরা কিন্তু রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী পালন করেছিলাম।
আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে পয়লা বৈশাখে Chayanot এই অশ্বত্থমূলে আয়োজন করেছিল রবীন্দ্র আর গণসঙ্গীতের। বিপ্লব আর বিদ্রোহের ভাষা হিসেবে শিল্পীরা পরেছিলেন লাল পোশাক। সেই থেকে শুরু। কালের প্রবাহে প্রবীণ বৃক্ষটির মতোই শাখা পল্লব মেলে বিস্তৃত ছায়ানটের অনুষ্ঠানটিও। আয়োজনটি হয়ে উঠেছে বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
একদম স্বাধীনতার আগের থেকেই আসতাম। যখন আমার মনে আছে স্বাধীনতা যুদ্ধের আগে রমনাতে যে আমরা পয়লা বৈশাখ পালন করতে আসতাম, সেটা আমাদের একটা উদ্দীপনা হিসেবে কাজ করতো দেশপ্রেম এবং অসাম্প্রদায়িক বাংলাদেশের।
নতুন বছর মানেই পুরনো অভিজ্ঞতায় ঋদ্ধ হয়ে নতুনের পথে চলা। এ যাত্রায় কিছু প্রত্যাশা তো থাকবেই।
দেশটা যেন আরো অনেক উন্নতির দিকে যায়। আমাদের দেশের কন্ডিশন তো ভালো না, তারপরে মানুষ যত হাসি খুশি ভাবে মানে আসছে, সবাইকে আমার দেখে খুব ভালো লাগতেছে।
রমনা আসে সবাইকে দেখতে, সবাই কিভাবে সাজে, সবার সাজগোজ, সবাই অনেক আনন্দ করে, সেগুলো দেখার জন্যই আসা।
পুরনো দিনের দুঃখ, ব্যথা, প্রাপ্তি, অপ্রাপ্তি পেছনে ফেলে সবাই ব্যস্ত নতুন বাংলা বছর বরণে। অভিবাদন ১৪২১। ৪.৫ দশক আগে ছায়ানটের শিল্পীরা পহেলা বৈশাখকে ঘিরে রমনা বটমূলের এখানেই শুরু করেছিল তাদের সংস্কৃতি চর্চার আন্দোলন। পরবর্তীতে মানুষের প্রাণের উচ্ছ্বাসে তা পরিণত হয়েছে জাতীয় উৎসবে। আর এখন জাতি ধর্ম নির্বিশেষে সকলের বৈশাখের মেলবন্ধন হয়ে দাঁড়িয়েছে রমনা বটমূলের এই গানের অনুষ্ঠান। জয় হোক সম্প্রীতির, জয় হোক বাঙালির। স্বাগতম ১৪২১। Farhana nila, মোহনা সংবাদ, রমনা বটমূল, ঢাকা।